কসবাল কলেজ কাণ্ডে রাস্তায় শুয়ে জিটি রোড অবরোধ করে বিজেপির বিক্ষোভ। ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য আসানসোল শহরের জিটি রোডে। রবিবার বিকেলে প্রচন্ড বৃষ্টির মধ্যেও আসানসোলের ঊষাগ্রাম এলাকায় জিটি রোডের ওপর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকরা। আসানসোল দক্ষিণ থানার পুলিশ অবরোধকারীদের সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। বিজেপি কর্মীরা রাস্তার মাঝে শুয়ে পড়ে রাস্তা অবরোধ করতে থাকে, টায়ার জ্বালিয়ে দেওয়া হয় রাস্তার মাঝে। ঘটনাকে ঘিরে মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ অবরোধকারীদের সরিয়ে প্রিজম ভ্যানে তোলার চেষ্টা করলে তুমুল ধস্তাধস্তি শুরু হয়।
ওই ধারে যা, ওই ধারে যা।